ব্ল্যাক লাভার আপুদের জন্য খুব সুন্দর একটা কাফতানের টু পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন আপনারা এই ড্রেসটা। এটা কিন্তু রেডিমেড একটা কাফতান যেটা free size, maximum forty eight পর্যন্ত সবাই পরতে পারছেন। লেন্থ আছে ফর্টি সিক্স ইঞ্চি এবং এটা যেহেতু নয়শো পঞ্চাশে পাচ্ছেন একদমই কম প্রাইসে। আপনারা চাইলে এটা সিঙ্গেল ক্যারি করতে পারেন আর ওনাটা পাচ্ছেন জাস্ট ফ্রি। হ্যাঁ, নয়শো পঞ্চাশে একটা কাফতানই হচ্ছে গিয়ে সিঙ্গেল পাওয়া যায় না। এই হচ্ছে আমাদের ড্রেসের টোটাল যে লুকিংটা থাকছে, ফুল বডিতে থাকছে স্কিন প্রিন্ট করা এবং এটা কিন্তু এরকম গোল্ডেন কালার হাইলাইটেড কিছু স্কিন প্রিন্ট করা আছে। আর এই টোটাল লুকিংটাই হচ্ছে আমাদের স্টিচ স্টাইল। গলাটা থাকছে গোল গলা এবং সামনের দিকে এসে এরকম করে সুন্দর কিছু শো বাটন সেট করা পাচ্ছি যেগুলো কিন্তু শাইনি। এবং এই গলার ডিজাইনটা দেখেন কিছুটা জামদানি প্যাটার্নে হচ্ছে থিমটা আছে। আর এখানে টোটালটাই স্টিচ প্যাটার্ন করা, নকশি কাঁথায় যেভাবে করে স্টিচ থাকে, লাইক দূর থেকে এটা টোটালটা মনে হবে যেন স্টিচ করা, বাট এটা এত সুন্দর এবং এটা একটা ক্লাসি লুক দিচ্ছে। যেহেতু এটা হাতার এই যে পোর্শনটা আসবে এটা একটু দেখিয়ে দিই, এখানে টোটালটাই কিন্তু হাইলাইটেড গোল্ডেন কালার। আর এটার কোমর পোর্শনে থাকছে এরকম সুন্দর টার্সেল সেট করা, টার্সেলটা থাকছে সেম ফ্যাব্রিক দিয়ে মেক করা। আর এটার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা খুবই সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে থাকছে এবং ওড়নার ভেতর হচ্ছে স্ট্রাইপ গোল্ডেন আর ব্ল্যাকের এবং সাইডে হচ্ছে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা আঁচলটা বেসিক্যালি আমাদের যে কাফতানটা আছে কাফতানের প্যাটার্নই থাকছে, আঁচলের কর্নার টার্সেল করা আছে দুইটা আঁচলে। তো ওনার লেন্থ একটু দেখিয়ে দিই যারা বড় ওড়না পছন্দ করেন। এটা ফুললি কিন্তু কটনে, হ্যাঁ ফুললি কটনে থাকছে, প্রাইস মাত্র নশো পঞ্চাশ। আর এটা তো ফ্রি সাইজ বললাম, ম্যাক্সিমাম ফর্টি এইট পর্যন্ত সবাই এটা পরতে পারছেন।